নমস্কার, আপনারা দেখবেন নাম এর নাম আর কোড এক ওয়ান বাই ওয়ান রোতে আমার এখানে ডেটা দেওয়া আছে। এইটা থেকে আপনাকে যদি আপনার অফিসে বলা হয় যে নেম আর কোড আলাদা আলাদা করে আমাকে করে দিন, তাহলে আপনি আপনার এখানে আমি স্যাম্পল নিয়েছি, অনেক বড় ডেটা হলে কি করবেন, এরকম একটা একটা করে কপি পেস্ট করতে থাকবেন। তো এ তো অনেক টাইম লাগার ব্যাপার, তো সেখানে আপনার বস আপনাকে অতটা হ্যাপি হবে না। এই জন্য আপনাকে কি করতে হবে, এটা ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করে আপনাকে পুরো সেল সেলকে রেঞ্জ দিতে হবে। রেঞ্জ দিয়ে আপনাকে কন্ট্রোল জি প্রেস করে কনস্ট্যান্টে যেতে হবে। গিয়ে প্রথমে কি করতে হবে, টেক্সটটাকে ছেড়ে বাকিগুলোকে আনসিলেক্ট করে ওকে করব। আর এরপরে কন্ট্রোল সি দিয়ে কপি করে নেমের সেলে ক্লিক করে আমি পেস্ট করে দেব, তো এসে গেল। পুনরায় আবার আমি রেঞ্জ রেঞ্জ দেব, দিয়ে কন্ট্রোল জি করব, স্পেশালে গিয়ে কনস্ট্যান্ট, এবারে আমরা করব নাম্বারস, নাম্বারস করে ওকে করব, ফের কন্ট্রোল সি করে কোডের সিলেক্ট করে কন্ট্রোল ভি বা পেস্ট করব, আমরা এসে যাবে। ওকে, এইভাবে আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন।